মেরে ভূতনাথ, মেরে ভূতনাথ, মেরে ভূত, মেরে ভূতনাথ, মেরে ভূতনাথ, মেরে ভূতনাথ। আজকে ভূতনাথ আমাদের স্বয়ং শিবজিকে নিয়ে সামান্য কিছু কথা। আমরা তো সবাই শিবের পূজারী। আচ্ছা, আজকে আমার কথাটা হয়তো সবার সাথে মিলবে না, কেউ কেউ কিন্তু অসন্তুষ্ট হবেন না। এটা আমার চিন্তা করে, মানে আমি এর কারণটা আপনাদের সামনে রাখতে চাইছি। এই কারণটা কারোর, মানে আমার উত্তরটা কারোর সাথে নাও মিলতে পারে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আমার এটা মানে হঠাৎ মনে হলো যে এই জিনিসটা নিয়ে কিছু বলার দরকার আছে। যে আমাদের পৌরাণিক কাল থেকে চলে আসছে, বিশেষ করে আমাদের এই যুগে, ধরুন রামায়ণে কি মহাভারতে শিবজির সেরম উল্লেখ আমরা পাই না। মহাভারতে 1200 চরিত্র ছিল, 1200, তার মধ্যে শিবজির সেরম চরিত্র সেরম পাওয়া যায়নি। তবে হয়তো শিবজি তারও আগেকার নিশ্চয়ই, কেননা ওইখানে পাওয়া গেছিল যে অর্জুন নাকি শিবজির কাছ থেকে কিছু আর্মস নিয়েছিলেন, অস্ত্র, সেই সময়। তো এইটা সামান্য কিছু একটা লেখা পাওয়া যায়। তো এইটা তো কলিযুগ, ধরুন সেই সত্যযুগ বা দ্বাপর যুগের যারা যারা অভিনেতা ছিলেন, রামচন্দ্র, দশরথ, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন। তারপরে ধরুন মহাভারতে আসুন, মহাভারতে যুধিষ্ঠির, দুর্যোধন, দুঃশাসন, শ্রীকৃষ্ণ, অর্জুন, নকুল, সহদেব, ভীম। আচ্ছা, সেই চরিত্র ছিল। এবার কলিযুগে এখন যে যে অ্যাক্টিংটা হচ্ছে, ওই দুটো অ্যাক্টিং তো তখন হয়ে গেছে, তারা তারা যারা অ্যাক্টার ছিল তারা আছে। এবারে কলিযুগে যে অ্যাক্টিংটা আছে, এইখানে কিন্তু শিবজিকে স্বমহিমায় কিন্তু দেখা যায়নি। ওই সময় হয়তো দেখা গেলেও দেখা যেত, সেটা ঠিক জানি না। তবে অর্জুন কিছু অস্ত্র নিয়েছিল। তবে এই কলিযুগে শিবজির সেরকম কোনো অ্যাক্টিভিটিস দেখা যায়নি। যা অ্যাক্টিভিটিস করি আমরা মানুষরা করি। মানুষরা ধরুন শিবজির একটা প্রতিচ্ছবি আমরা বানিয়েছি, মানে পৌরাণিক কাল থেকেই চলে আসছে, সেইটাই আমরা বহন করে চলেছি। একদম হিম্যান চেহারা, মাসেল বডি, গলায় সাপ আর হাতে ত্রিশূল নিয়ে উনি রয়েছেন, নন্দী ভৃঙ্গি দুজন, গ্যাঁজা ভেজা খান, মাঠে ঘাটে ঘুরে বেড়ান, এই চরিত্র ওনার, দেবাদিদেব মহাদেব। আর একটা শিবলিঙ্গ, যেইটা দিয়ে সবাই পুজো করে, ওই মূর্তিতে সেরকম কেউ পুজো করে না, মূর্তিটা ক্যালেন্ডার হিসেবেই সবার ঘরে থাকে, অনেকের ঘরে। কিন্তু ওই শিবলিঙ্গ যেটা পাথরের, তো সেইটাই সব জায়গায় স্থাপন হয়। কেউ কেউ বলে যে এইটা আমার 110 বছর, এটা 150 বছর। যেমন আমাদের বাড়িতেই শিবরাত্রিতে শিব পুজো হয়, সেটা 110 বছর সম্ভবত সেই যে শিবলিঙ্গটা স্থাপন হয়েছিল। তো যাই হোক, 5000 কোটি বছর যদি কলির মানে শুরু হয়, তা সেখানে 110-15 বছর আর কি যায় আসে, তো নসির মতো। আচ্ছা, তো যেটার জন্য বলা, এই যে শিবলিঙ্গকে আমরা পুজো করি, সেটা কি হিসাবে করি আমরা, কেনই বা করি? যেমন আমাদের বাড়িতেও হয়, বহু বাড়িতেই হয়, পাড়ায় পাড়ায় হয়। কিন্তু আমার যেটা, আমরা স্বামীজির কথা আমরা যদি মানি, স্বামীজি যখন ছোটবেলায় যখন খুব দুষ্টুমি করতেন, ওনার মা শোনা গেছে যে শিব শিব বলে ওনার মাথায় জল ঢেলে দিতেন, উনি শান্ত হয়ে যেতেন, এইটা শোনা গেছে। আচ্ছা, এবার স্বামীজি যখন মানে স্বামীজির প্রত্যেকটা কথা তো আমরা বাণী হিসেবে ধরি, কারণ উনি এমন একটা মানুষ যে ওনার কোনো কথাই কিন্তু ফেলনা নয়, প্রতিটা বাণী আকারে ওই কথা শুনলেই মনে মানে স্বামীজির মুখটা ভেসে ওঠেন। এবং তিনি ছোটবেলায় খুব মানে শিব ভক্ত ছিলেন, কিন্তু উনি কিন্তু ওনার কথায় কোনোদিনও বলে যাননি কারুকে যে তোমরা শিবের পুজো করো। উনি শুধু বলেছেন যে শিবজ্ঞানে জীব সেবা করো, শিবজ্ঞানে জীব সেবা। তো আমি সেটাই বলতে চাইছি যে শিবজ্ঞানে জীবসেবা করলেই যদি শিব পাওয়া যায়, তাহলে আমরা মাটির ওইসব পাথরের মূর্তি আমরা তাহলে কেন পুজো করি? শুধু এই পরম্পরাটা ধরে রাখার জন্য? সেটাই নিশ্চয়ই হবে, তার কোনো কারণ আর কিছু নেই। আমরা একটা কথা, শিব হাম শিব হাম শিব হাম, শিব আমার মধ্যেই আছে, শিব আপনার মধ্যেই আছে, শিব সকলের মধ্যে আছে। আমাদের যে চিন্তা, তার মধ্যে আমাদের যে পঞ্চ, কি বলে ওটাকে, যেমন হচ্ছে কাম, ক্রোধ, লোভ, কাম, ক্রোধ, লোভ, মানে আরো যে যে দুটো যে আছে, হ্যাঁ, তো ওইটা যদি আমরা আমাদের চিন্তা থেকে যদি আমরা বার করে দিই, মানে চিন্তাটা আমরা যদি ফিল্টার করি, যেমন জল যেমন ফিল্টার করা হয়, ওই চিন্তাটার মধ্যে যদি এই পাঁচটা যে মানুষের মনের মধ্যে যে এই পাঁচটা যে পঞ্চতন্ত্র না এটা কি বলে যেন একটা, এই পাঁচটা যে সবসময় তো মানুষের মধ্যে আমাদের মধ্যে মিশে আছে, তো এই পাঁচটা বাদ দিয়ে আমরা যদি চিন্তা করি তখন সেইটাই হচ্ছে শিবহম, সেইটাই হচ্ছে শিবপ্রাপ্তি। মানুষের চিন্তা মানে শুভ চিন্তা, শুভ চিন্তক, সেইটাই আমাদের হচ্ছে শিবপ্রাপ্তি। এই পাঁচটাকে আমরা যদি বাদ দিয়ে দিই, কিন্তু আমরা যারা পুজো করি শিবের, তারা তো এই পাঁচটা বাদ দিই না। আমরা শিবের মাথায় যারা যারা জল ঢালে আর কি, জল ঢেলে ঠাকুর ঢাললাম, আমার এটা করে দিও, এটা করে দিও, মানে আমার একটা কামনা, কামনা বাসনা যেটা আছে সেটা আমরা ঠাকুরকে বলি, তাতে আমাদের কিছু লাভ হবে না। আমরা ওই শিবকে খুঁজেই যাব, শিবকে খুঁজেই যাব আজীবনকাল আমৃত্যু, কিন্তু শিবকে আমরা খুঁজে পাবো না, শিব আরও আমাদের থেকে দূরে চলে যাবে। এটা হচ্ছে আমার। আর শিবকে আমরা বছরের মধ্যে একটা দিন ধার্য করে রেখেছি, যেমন আমাদের বিবাহবার্ষিকী, জন্মদিন সেলিব্রেশন, আরও যা যা সেলিব্রেশন হয় বছরে একবার করে, এই আর কি শিবরাত্রিটাকে আমরা ঠিক সেলিব্রেশন হিসাবে আমরা ওই একটা দিনই পালন করি। আর শিবকে আমরা রেখেছি সেই সুদূর কৈলাস, যেখানে আজ পর্যন্ত সেই পাহাড়ে কেউ ওঠেনি এবং কোনো মানুষ সেখানে যেতে পারে না, মানে সুদূর, মানে অতি দূর। কিন্তু স্বামীজির কথায় শিব আমাদের মধ্যেই আছে এবং আমাদের চিন্তার মধ্যে আছে, আমাদের শুভ ভাবনার মধ্যে আছে। আমরা যেই পাঁচটা যে দুষ্ট আছে, সেই পাঁচটা দুষ্টকে আমরা যদি বাদ দিয়ে আমরা যদি চিন্তা করি, সেইটাই আমাদের চিদানন্দ স্বরূপ শিবহম শিবহম শিবহম। প্রত্যেকেই আমরা তাহলে সেই শিবের কাছে পৌঁছতে পারবো এবং সেই শিবকে মানে উপলব্ধি করতে পারবো। ওই মূর্তি পূজার দ্বারা কোনোদিনও সম্ভব হবে না এবং শিব আমাদের থেকে অনেক দূরে চলে যাবে। এইটাই আজকে আমার বক্তব্য। এই বক্তব্যটা যদি আপনাদের সাথে যদি মেলে তাহলে আমাকে কমেন্টস দেবেন, আর যদি না মেলে তাও কমেন্টস দেবেন। আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে। শিবহম শিবহম শিবহম।